ভিডিওটা দেখুন, মাটির ভেতর দিয়ে কি ভয়ানক সুড়ঙ্গ রাস্তা ওরা তৈরি করেছে। ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না কিভাবে সম্ভব। দেখুন, তাদের সাহসের প্রশংসা করতেই হবে। ওয়াও, দেখতে পাচ্ছেন ওরা অনেক মানুষ গিয়ে ওইখানে ভিডিও করছে, ওই দৃশ্য তুলে ধরছে যে ওরা কিভাবে সম্ভব এরকম সুড়ঙ্গ রাস্তা মাটির ভেতর দিয়ে করেছে। যে তাদের সাহস দেখুন, তাদের ধৈর্য, সাহস সবকিছুই আছে। দেখুন, ওয়াও, ভিডিওটা দেখে তো ভয় লাগছে। দেখুন, আসলে মানুষের পক্ষে ধৈর্য থাকলে, সাহস থাকলে সবই সম্ভব, তাই না? দেখতেই পাচ্ছেন মাটির ভিতরে সুড়ঙ্গ রাস্তাটি, ওরা এখানে বসবাস করে, ওনাদের এটা প্রয়োজনীয় কাজে ওরা ব্যবহার করে এই সুড়ঙ্গ রাস্তাটিকে। এখানে থাকার উপযোগী করে তুলেছে ওরা। অসাধারণ। আসলে ওদের প্রশংসা করতে, ওদের সাহসের প্রশংসা, ওদের ধৈর্যের প্রশংসা, কিভাবে সম্ভব মাটির ভেতর দিয়ে এত বড় সুড়ঙ্গ।